এখন আমাদের মাঝে একটি ঘটনা উপস্থাপন করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সুয়েল রানা। তার সাথে একটা ইনসিডেন্ট ঘটেছিল তিনি যখন আলবাহাতে ছিল, তো সেই ইনসিডেন্টের ঘটনাটা তিনি আজ শেয়ার করবেন আমাদের সাথে। সো প্লিজ সুয়েল ভাই।
अस्सलाम वालेकुम। एक्चुअली एक बात था उधर, हिंदी में बोल रहा है क्योंकि वो हाँ ठीक है, मैं बांग्ला में बोलेगा।
नहीं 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 नहीं, बांग्ला बांग्ला में बोलिए, बांग्ला में बोलिए, ऑडियंस बांग्ला है मेरा।
আহ, আমি একদিন ডিউটিতে গেছি, তখন এরিয়া ম্যানেজার আসছে ভিজিটের জন্য। তো আমি, আমার দেশি ভাই আরেকজন ছিল, আমরা একসাথে ডিউটি করতেছি, ম্যানেজারও ছিল। আসলে ম্যানেজারটা কেরালা বলে একটু মজা আছে এখানে।
জি।
তো আমার বলতেছে ওই সোহাগ ভাই যে দেশি, ওনার বলতেছে, भाई तुम हिंदी में बोल रहा है, तुम थोड़ा जाके गेट में बैठो, अभी सिक्योरिटी नहीं है। तो सोहाग भाई बोल रहा है मैं मेरा वो काम नहीं है, मैं इधर किड्स में काम करता हूँ, तो किड्स में ही जाऊंगा। পরে সে কিডসে পরে ম্যানেজারের সাথে এই বিষয় হলে তার একটা ই হয়ে গেছে। পরে লাস্টে স্টোর ম্যানেজার যখন আসছে শেষ টাইমে, তখন স্টোর ম্যানেজারে বলতাছে যে, এরিয়া ম্যানেজার বলতাছে যে এটা কি করা যায় এখন আর? এখন আমি তারে বললাম গেটে যাওয়ার জন্য, কিন্তু সে গেটে গেল না, কারণ সে আমার কথার উপরে কথা বলতাছে। তখন আর লাস্টে বিষয়টা হলো এরকম, মানে এখন আমার মনে হলে হাসি পায়।
জি।
তো উনি ওখানে যাইয়া স্টোর ম্যানেজারে এরিয়া ম্যানেজারে যাইয়া বলতাছে কিরকম লোক রাখছো এরকম। লাস্টে কেরালায় যে ভাষাটা বলছে, আমি সঠিক কেরালা জানি না এই ভাষার অর্থ কি। তখন আমি বুঝছি যে লাস্টে যে এইটুকু বুঝছি যে ওর নামে ওর মেল মারতে করছে। তখন ভাষাটা এমনি বলছে, আমরা সবাই ওখানে দাঁড়ায় রয়েছি, ইল্লান্ডে নাটের উন্ডে মেল মারেন। তো মেরে কই এই কথাটা শোনার পরে আমার এরকম একটা হাসি পাইছে। তখন আমি হাসতে হাসতে মানে সবাই হাসি দিছি, এরিয়া ম্যানেজার তো ওইখানে দাঁড়ায় ইনস্ট্যান্ট দাঁড়ায় রয়েছে। তখন যখন এই কথা বলছে তখন সবাই হাসিয়ে দিছে। তো কেরালা আরেকজন যে স্টোর ম্যানেজার ছিল উনি বললো, বাঙালি বাইরে এসে বলে দিল যে তুমি লাস্ট টাইম এরকম করো না, তো পরে আর এরকম করো না, কেউ কিছু বললে ওইখানে চলে যাবা। তখন আমার বিষয়টা হলো কোনটা জানেন, এখানে সে কি বললো, ইলান্ডে নাডের উন্ডে মেল মারেন রে।